আমরা দেখা যায় অনেক সময় এখন এমন তাসাদ্দুদ করি, মেয়েদেরকে বাইর হইতে দেই না। আচ্ছা, এটা তাসাদ্দুদ না বলেন আমাকে? এটা জন্মের তাসাদ্দুদ না? মুসাইলামা কাজ্জাবকে কে হত্যা করছে? মুসাইলামা কাজ্জাবকে কে হত্যা করছে? ওই যে সফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি মদিনায় বৈশা ওই ইয়াহুদিকে দুনিয়া থেকে বিদায় দিয়ে দিয়েছেন। উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, সে হুদায়বিয়া সন্ধির সময় সবচেয়ে বড় পরামর্শ দিয়েছেন। উহুদের ময়দানে সাহাবীয়ারা সবচেয়ে বেশি মুসলমানদেরকে খেদমত করছেন, কি করেননি? কিন্তু জোরে বলেন, হ্যাঁ, কেউ আমরা অতিরিক্ত অতিরঞ্জিত না করি, সীমারেখাকে অতিক্রম না করি, যতটুক যতটুক আছে সেখানে সেটাকে রাখতে হবে। অতিরিক্ত অতিরঞ্জিত কর, বেশি উদার হওয়া যাবে না, বেশি কঠোর। ইসলাম যেইভাবে যেইভাবে রাখছে সেইভাবে তাকে রাখবো, সমস্যা কি? এইমাত্র ঘাম জড়াবার ফজিলাত পড়াইছেন, রক্ত ঝরার ফজিলাত পড়াইছেন, আপনার জিন্দিগিতে একটা ফোঁটাও রক্ত ঝরাইছেন এই চিন্তা করছেন? এইমাত্র অন্যায়ের মোকাবিলার ফজিলাত পড়াইছেন, আপনি একদিনও অন্যায়ের মোকাবেলা করছেন? এইমাত্র পড়াইছেন যে সবচেয়ে আফজাল জিহাদ কালিমাত হক্কান ইলা ইনদা সুলতান জায়ের, এইমাত্র পড়াইছেন, আপনি কোনোদিন অন্যায়ের মোকাবেলায় এবং এই বাদশাহ শয়তানদের বিরুদ্ধে একটা কথা বলছেন? বলা না বলাকে হিকমত মনে করতে, অর্থাৎ এইমাত্র ফজিলত পড়াইছে। আমি বয়ানে বললাম যে আমাদের সমস্যা কোন জায়গায়? এইমাত্র মাতসে ইসে তাকবিরুল্লাহ ফজিলাত পড়াইছেন, নিজে তাকবিরুল্লাহ কোনোদিন আদায় করিনি। এইমাত্র সামনের কাতারের ফজিলাত পড়াইছেন, সামনের কাতারে আসতে চাই না। এইমাত্র পড়াইছেন ওই কদম সবচেয়ে দামি, যেই কদম দিয়ে সামনের কাতার পূরণ করা হয়, অথচ আমি সেই কদম দিয়ে সামনে বাড়ি না। এইমাত্র পড়াইছেন আপনি খুশি এবং খুজুর ফজিলত, কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, কিন্তু আমি একদিনও চিন্তা করি না আমার মধ্যে খুশু খুজা আছে কি নাই, অথচ এই মতো তাফসীরে পড়াই আসছি। আমি বললাম আসলে আমাদের মূল সমস্যা যা পড়ি এটা পঠন পাঠন, এটা অভ্যাস হয়ে গেছে, এটা অভ্যাস, পড়াইতে হবে, পড়তে হবে। বাবা মা দিছে, নয়তো আমাদের মাদ্রাসার ভালো ছাত্রগুলি তারা দেখবেন রাজনীতি পছন্দ করে না, যত ভালো ছাত্র রাজনীতি পছন্দ করে না, যত ভালো ছাত্র আন্দোলন পছন্দ করে না। এই বিয়াকুব কি জানছে? পড়া পঠন, এটা বাস্তবায়নের চিন্তার মধ্যে নাই। অথচ সবচেয়ে ভালো ছাত্র, মেধাবী ছাত্রদের এই কাজটা করা উচিত ছিল। সবচেয়ে মেধাবী ছাত্র কেন? আপনি কি ভেবেছেন আপনি যখন রাষ্ট্র পরিচালনা করবেন আপনার সাথে সম্মুখীন হবে কারা? গোটা দুনিয়ার মেধাবীরা।
আপনি মোকাবেলা করবেন কাদের সাথে? গোটা দুনিয়ার মেধাবীদের সাথে। আপনার পাল্লাটা হবে কাদের সাথে? গোটা দুনিয়ার ব্রেনের সাথে। আপনার সাথে সম্পর্ক হবে কাদের সাথে? গোটা দুনিয়ার মেধাদের সাথে। অথচ আমরা রাজনীতি করি সবচেয়ে গবেটটা, সবচেয়ে গবেটটা। ভালো ছাত্রকে নাফরাত মনে করি, কারণ কি? ওই যে পরিবেশ, আমি মনে করি পঠন পাঠন আমার একজন ভালো মুহাদ্দিস হতে হবে। অবশ্যই তোমাকে ভালো মুহাদ্দিস হতে হবে, এটা বাস্তবায়ন করতে হবে, এই চিন্তা একদিনও নাই তোমার মধ্যে। তোমার মাথার মধ্যে শুধু ঢুকছে এটা পড়াতে হবে, এটা বাস্তবায়ন করতে হবে, এটা তোমার মাথার মধ্যে কেন ঢুকে না? তোমার মাথার মধ্যে কেন ঢুকছে শুধু তকরির করতে হবে, এটা আমল করতে হবে, এটা কেন মাথার মধ্যে ঢুকে না? কেন ঢুকাতে পারছো না তুমি? প্রত্যেকটা ছাত্রের মধ্যে কি আমি ভালো একজন মুফতি হব, ভালো একজন মুহাদ্দিস হব, আমার নাম হবে, অথচ আমি যা পড়াই পড়তেছি এর বাস্তবায়ন আছে কি নাই এই চিন্তা কোনোদিন ফিকরের মধ্যে আসে না, মাথার মধ্যে আসে না। আজকে রাজনীতি করতে গেলে সবচেয়ে মেধাবী ছাত্রদের প্রয়োজন ছিল, কিন্তু মেধাবীরা এখানে আসতেই চায় না, নাফরাত মনে করে, এরকম অপছন্দ মনে করে। কেন? তোমার চব্বিশটা ঘন্টা সময়ের মধ্যে দুইটা ঘন্টা, একটা ঘন্টা আল্লাহর জমিন আল্লাহর হুকুমাত বাস্তবায়নের জন্য সময় ব্যয় করতে পারো না, দুইটা ঘন্টা। আব্দুল্লাহ বিন মুবারক রহমতুল্লাহ আলাইহি তার সময়কে তিনি তিন ভাগে ভাগ করছেন। আব্দুল্লাহ বিন মুবারক রহমতুল্লাহ আলাইহিকে জানো না? বহুত বড় মুহাদ্দিস, মুস্তাহিদ, মুস্তানবিদ, হাফিজুল হাদিস, বহুত বড় আবেদ। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির বাবার উস্তাদ তিনি, ইসমাইল রহমতুল্লাহ উস্তাদ ছিলেন আব্দুল্লাহ বিন মুবারক রহমতুল্লাহ আলাইহি। ইমাম আজম আবু আহমদের শাগরেদ ছিলেন আব্দুল্লাহ মুবারক রহমতুল্লাহ আলাইহি, বহুত বড় মুহাদ্দিস, হাফিজুল হাদিস ছিল। তিনি সময়কে তিন ভাগে ভাগ করছে। কয় ভাগে? তিন চারা বারো, চার মাস করে। চার মাস এলেম অর্জন করতেন, চার মাস ব্যবসা করতেন, চার মাস যুদ্ধ করতেন, জেহাদ করতেন। তিন চারা বারো। এরা সময়কে কত সুন্দর বন্টন করছে, সব কাজ করত। আমি এই কথা বলছি না যে তোমার এই আমাদের এই এই সিস্টেমটাকে পরিবর্তন করতে আমি বলছি না। আমি তোমার মাথার মধ্যে ফেকের থাকবে না কেন, যা পড়তেছি তা বাস্তবায়ন করতে পারতেছি না কেন, এটা ফেকের থাকবে না কেন? দেখো, এক মেধা কোটি মানুষের চেয়েও দামি, একটা মাথা কোটি মানুষের চেয়েও দামি। আর এই মেধা তো আল্লাহ সবাইকে দেয় না।
এটা ইচ্ছা করে অর্জন করা যায় না, এটা আমার মধ্যে আসবে না, এটা আমি ইচ্ছা করে আমি আনতে পারবো না, এটা আল্লাহ যাকে দিবে সেই পাবে। স্বর্ণ তো ইচ্ছা করলে তুমি কোনো খনিজ নিজে, কোনো সরকার ইচ্ছা করলেই আমাদের দেশে কি স্বর্ণের স্বর্ণের কোনো খনিজ আমরা করতে পারবো? এটা আল্লাহ প্রদত্ত। আমি ইচ্ছা করলে হীরক তৈরি করতে পারবো, এটা আল্লাহ প্রদত্ত। আমেরিকা এখন নাসার মাধ্যমে বিজ্ঞানের চরম পর্যায়ে পৌঁছে গেছে, সে ইচ্ছা করলে তার দেশে কি তৈলের খনি করতে পারে? ওই তৈলের জন্য ধর্ণা দিতে হয় আর এক দেশের মধ্যে, এটা পারবে না, এটা আল্লাহ প্রদত্ত। জেহেন, মেধা, এগুলো আল্লাহ প্রদত্ত। সৌন্দর্য, যোগ্যতা, এটা আল্লাহ প্রদত্ত। এটা ইচ্ছা করলে কেউ অর্জন করতে পারে না, এটা অর্পিত। সে অর্পিত মেধাগুলিকে তোমরা তো নিজের শুধু ব্যক্তিগত কাজেই ব্যবহার করলা, শুধু নিজের খাওয়া পড়ার জন্য ব্যবহার করলা, নিজের জন্য জীবনটাকে সুপে দিলা। এই জাতি, এই সমাজ, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন্নাস তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার, আমাদেরকে তো বেরই করা হয়েছে মানুষের জন্য, আর তুমি শুধু নিজের জন্যই চিন্তা করলা, নিজের ব্যাপারটাই সবসময় অগ্রাধিকার দিলা। আর এই মানুষ, ইনসানিয়াত, এই সমাজের ব্যাপারে তোমার কোনো মেধাই নেই, মাথায় নেই। এরপরে দেখছি অনেক সময় ছাত্র আন্দোলন চরমোনাই থাকাকালীন করে, বাহিরে গেলে পাওয়াই যায় না। তার মানে এটার গুরুত্ব সে বুঝে নেই, এটার গুরুত্ব তার জানা নেই, এটার গুরুত্ব সম্পর্কে অবলম্বন সে করে নাই। এটার গুরুত্ব কি, এর উচিত কি, কেন করতেছি। এই জন্য ছাত্র আন্দোলন প্রত্যেকটা বন্ধুকে বলবো, তুমি যে কাজটা করতেছো, কেন করতেছো, এটা ভালো মতো উপলব্ধি করো, উপলব্ধি সে অবলম্বন করো। আমি কাজটা করতে হবে, আমার এরপর অগ্রসর হতে হবে। আজকে বাংলাদেশ ইসলামী ছাত্র আন্দোলন যেইভাবে কাজ করতেছে, অগ্রসর হচ্ছে, ইনশাআল্লাহ যদি তোমরা সবাই সম্মিলিতভাবে কাজটা করতে পারো, তাহলে নিশ্চয়ই ইনশাআল্লাহ আজকে হোক কালকে হোক বাংলাদেশে পরিবর্তন আসবেই কিন্তু ইনশাআল্লাহ। দেখো, গোটা দুনিয়ার মধ্যে পরিবর্তন শুরু হয়ে গেছে, গোটা দুনিয়ার মধ্যে পরিবর্তন শুরু হয়ে গেছে। আমরা দীর্ঘ দুইশো বছর পর্যন্ত চরম লাঞ্ছিত অপমানিত অবস্থায় ছিলাম। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে আমরা খুবই লাঞ্ছিত অপমানিত অবস্থায় ছিলাম, কোনো সন্দেহ নেই। হঠাৎ করে রাশিয়া, চীন, বিভিন্ন জায়গায় কমিউনিজম বিপ্লব হওয়ার পরে মুসলমানরা একটু খারাপ অবস্থায় ছিল।
এরপর তোমরা জানো তুর্কিস্তান দখল করার পরে মুসলমানদের অবস্থা আরো খারাপ হয়ে গেছে। ব্রিটিশরা গোটা দুনিয়া দখল করার পরে মুসলমানদের নির্যাতন এবং মিটাবার জন্য, বিলীন করার জন্য হাজারো চক্রান্ত চলছে এবং করছে, বাস্তবায়ন করতে পারছে। যেমন স্পেন থেকে মুসলমান একেবারে বিদায় দিয়ে দিচ্ছে, একেবারে শেষ করে ফেলছে। তুর্কিস্তানে কামাল পাশার মাধ্যমে মুসলমানের সংস্কৃতি ধ্বংস করে ফেলছে। তখন বাথ পার্টির মাধ্যমে ইরাক, ফিরাক, আবিজব, ইরাক, লিবিয়া, মিশর, এই সমস্ত জায়গায় ধর্মনিরপেক্ষবাদ সৃষ্টি করে ইসলামকে তছনছ করে ফেলছে। ইরানের মধ্যে শাহ মাদিয়া ইসলামকে ধ্বংস করে ফেলছে। আফগানিস্তানের মধ্যে কমিউনিজম বিপ্লব হওয়ার কারণে নজিবুল্লাহ সরকার মরকার দিয়ে একেবারে ইসলামকে চরমভাবে পর্যায়ে পরাস্ত করছে। অর্থাৎ দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে গোটা দুনিয়ার মধ্যে ইসলামের উপরে বিশাল একটা চাপ, প্রেশার আসছে এবং দুই দিক থেকে, নৈতিকতার দিক থেকে ধ্বংস করার চেষ্টা করছে, ক্ষমতার দিক থেকে ধ্বংস করার চেষ্টা করছে। এই দীর্ঘ দুইশো বছর পর্যন্ত আমাদের অবস্থা খুবই খারাপ ছিল। আমরা তখন বেঁচে থাকতে চাইতাম, আমাদের তখন টার্গেটটা ছিল শুধু বেঁচে থাকা, কিভাবে শুধু বেঁচে থাকবো। সম্প্রসারিত করার মেজাজ এবং পরিবেশও ছিল না। মেজাজ থাকলেও কি ছিল না ভাই? পরিবেশ ছিল না। কিন্তু আলহামদুলিল্লাহ ধীরে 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 সমস্ত পাশ্চাত্য আদর্শ ফেল খাওয়ার পরে এখন আবার মানুষ অটোমেটিকলি ইসলামের দিকে ধাবিত হচ্ছে। আলহামদুলিল্লাহ, উপায় নেই। ওরা যে নীতি আদর্শ গ্রহণ করছে সেই নীতি আদর্শর পরে পঞ্চাশ একশো বছর পরে লোকই তো দুনিয়াতে থাকবে না, লোকই থাকবে না, বিশ্বাস হয় না। জাপানের মধ্যে কোনো মেয়েরা বাচ্চা নেয় না, রাশিয়ায় মেয়েরা বাচ্চা নেয় না, আমেরিকায় মেয়েরা বাচ্চা নিতে চায় না, চীনেও একই অবস্থা। তার মানে পাশ্চাত্য দেশগুলিতে মানুষ শূন্য হয়ে যাবে। তুমি কি জানো এখন তারা বাচ্চা নিলে কত টাকা প্রদান করে সরকার, উৎসাহিত করে। একজন বাচ্চা নিলে এত, দুইজন বাচ্চা নিলে ডবল, তিনজন নিলে আরো বেশি ডবল। মানে বাচ্চা নেওয়ার প্রতি এত উৎসাহিত করতেছে, একজন নিলে এত পরিমাণ, দুইজন নিলে তার চেয়ে অনেক বেশি, তিনজন নিলে তার চেয়ে অনেক বেশি, চারজন নিলে তার চেয়ে অনেক বেশি। এরপর বাচ্চা নেয় না।
গাণিতিক হারে বাড়তেছে বা গাণিত গাণিতিক হারে
হ্যাঁ, গাণিতিক হারে তাদের ই বাড়তেছে, মানে সুবিধা বাড়তেছে, কিন্তু বাচ্চা নেয় না।
বাড়ছে না।
ওদের সব ধ্বংস, পরিবার ধ্বংস, সমাজ ধ্বংস, সবকিছু ধ্বংস, কিচ্ছু নাই, বন্ধন টন্ধন কিচ্ছু নাই, মহাব্বত ভালোবাসা বলতে কিচ্ছু নাই, সম্পর্ক বলতে কিচ্ছু নাই, সব আর্টিফিশিয়াল।
এর জন্য গোটা দুনিয়া ধ্বংসের দ্বার প্রান্তে, ইসলাম ইনশাআল্লাহ তার ডান প্রান্তে থেকে সবাইকে বাঁচাবে ইনশাআল্লাহ। এর জন্য ইসলামের দিকে অটোমেটিকলি ঝুঁকছে মানুষ, অটোমেটিকলি গোটা দুনিয়ার মধ্যে একটা ইসলামের অবস্থা ভালোর দিকে যাইতেছে। এই মুহূর্তে তোমাদের কাজ হলো তোমরা সেকেলের চিন্তা না করে ইসলাম কি জিনিস দেখো। খ্রিস্টান এবং ইহুদিদের বড় বড় দার্শনিকরা বলছে ইসলাম কোনোদিন ধ্বংস হবে না, ইসলাম কোনোদিন কেন? কারণটাকে এর মধ্যে কেয়াস আছে। কি আছে? কেয়াস। অর্থাৎ যেই জমানায়, যেখানে, যেই সময়, যেই পরিবেশে, যখন যেই ফতুয়ার প্রয়োজন, যেই সমস্যার সমাধানের প্রয়োজন, ইসলামের মধ্যে সেই সময়, সেই জমানায়, সেই জায়গায় সেই সমাধান দেওয়ার মতো ভালো একটা ঔষধ আছে, ভালো একটা জিনিস, সেটার নাম কি? কেয়াস। আর এই লামুজাবি জাহেল কেয়াস কি অস্বীকার করে? জাহেল কোথাকার! যদি কেয়াসই না থাকে তুমি চলবা কেমন দুনিয়াতে? এখন বর্তমান জমানায় যা চলতেছে কিছু তুমি করতে পারবে না, কেয়াসের কারণে সবকিছু বাড়তেছে। যাই হোক, এর জন্য ইসলাম প্রগতিশীল, এটা কোনো জমানায় কোনো জায়গায় থমকে যাবে না। এই সমস্যার সাথে সাথে সমাধান চলে আসবে, এই সমস্যার সমস্যার সমাধান চলে আসবে। আমি কথাটা বুঝাতে পারিনি? যেখানে ইসলাম শুধু মুসলমানরা বাস করে সেই দেশের হুকুম এক ধরনের, যেখানে যৌথ বাস করে সেখানে হুকুম ভিন্ন ধরনের। আমি কথা বুঝাতে পারিনি? আমাদের কোনো সমস্যা নেই। এজন্য ভালো ছাত্ররা তোমাদেরকে মনে রাখতে হবে, রাজনীতি করতে গেলে তোমাদের সাথে গোটা দুনিয়ার ভালো ভালো মেধাদের সাথে কন্টেস্টে আসতে হবে। কি আছে, তোমরা যারা ভালো ছাত্র আছো তোমরা এটাকে পছন্দ করো না, এটা করবে কি আমার মতো গবেট? হ্যাঁ, এটা হবে না। ভালো ছাত্রদের আসা উচিত এবং আমাদের সবারই কাজটা করা উচিত। তবে হ্যাঁ, সময়কে বন্টন করে পড়াশোনায় ব্যাঘাত না ঘটে, খবরদার, পড়াশোনায় ব্যাঘাত না ঘটে সময়টাকে তকসিম করা, নিজামুল আওকাত করা, শুধু এতটুকু। আমি সময়কে বন্টন করব, ভাগ করব, এতটুকু। পড়াশোনা বাদ দিয়ে না, তোমাকে সবচেয়ে ভালো রেজাল্ট করতে হবে, সবচেয়ে বেশি কিতাব বুঝতে হবে, সবচেয়ে বড় আলেম হতে হবে, সবচেয়ে বড় জ্ঞানী হতে হবে। পড়াশোনা বাদ দিয়া নয়, পড়াশোনাকে ঠিক রেখে এইটা একটা এলেম। এই যে মুফতি তোমাদের আমাদের মুফতি মিজান সাহেব এতদিন পড়াইছে, ইদানিং একটু মাঠের মধ্যে নামছে, ওনার কাছে জিজ্ঞাসা করো যে ওই মাঠের অবস্থা আর এই রুমের অবস্থা কিয়ামত পর্যন্ত পড়াইলে বুঝবা না, কিয়ামত পর্যন্ত
আসমান জমিন ডিফারেন্স।
আসমান জমিন পার্থক্য এ বুঝবাই না তুমি ভাই। তোমাকে একটা ছোট্ট উদাহরণ দিলে তুমি বুঝতে পারবা। তোমাকে যদি নৌকা চালাবার, একটা নৌকা চালাবার বইটা এইভাবে ধরে, দাঁড় এইভাবে টানে, আমি একশো বছর ট্রেনিং দিই, কত বছর? তুমি কি চালাতে পারবা? তুমি গিয়েই ধরে চালাতে পারবা? তোমাকে আমি সাইকেলের একশো বছর ট্রেনিং দিই, এইভাবে সাইকেল চালাইতে হয়, এইভাবে ধরতে হয়, এইভাবে ধরতে হয়, একশো বছর ট্রেনিং দেই, তুমি উঠেই কি সাইকেল চালাতে পারবা? ভাই থিওরি আর বাস্তবতা এক না, এই তুমি আগে বুঝো, থিওরি আর বাস্তবতা এক না। ধরে নাও আমি তোমাকে বললাম ফুটবল এইভাবে মারতে হয়, এইভাবে মারতে, এইভাবে কিক দিলে এরকম হয়, এইভাবে কিক দিলে এরকম হয়, একশো বছর বুঝাইলাম, তুমি বাস্তবে যদি না খেলো তাহলে এটা তুমি শিখতে পারবা? ভাই বাস্তবতা এক জিনিস, থিওরিক্যাল ভিন্ন জিনিস। বাস্তবতা এক জিনিস, থিওরিক্যাল এই পড়াশোনা পঠন ভিন্ন জিনিস। আমি সেখানে বাংলা আমাদের বহুত অফিসের মধ্যে বহুত বড় বড় আলেমরা আসছে, আমি বললাম কি বুঝেন এতদিন, এতদিন তো কিতাব লই আসছিলেন, এখন মাঠে নেমে বুঝেন কি? বলে হুজুর আরে আর এক জগৎ। আমি সালিল মুজাররিব ওয়ালা তাসআলিল হাকিম, যে যেই মাঠের অভিজ্ঞশীল সেই বিষয় তার কাছেই প্রশ্ন করো, এই বিষয় মহাপণ্ডিত তার কাছে প্রশ্ন করলে জবাব পাবা না।
সালিল মুজাররব লা তাসালিল হাকিম।
ওয়ালা তাসআলিল হাকিম, শুধু জ্ঞানীদের কাছে জিজ্ঞাসা করলে হবে না, এই বিষয়ে যে ব্যক্তি তাজরেবাকার, গবেষণা করছে, বুঝছে, তার কাছে প্রশ্ন করো। নৌকার ঢেউয়ের সময় কিভাবে কি করতে হবে, এটা শুধু থিওরিক্যাল। যে ব্যক্তি নদীতে ঢেউয়ের মধ্যে নৌকা না চালাইছে তাকে হাজারো প্রশ্ন করলে কোনো কাজ হবে না। আমি কথাটা বুঝাতে পারছি? এর জন্য আমি তোমাদেরকে বলছি প্র্যাকটিক্যাল ভিন্ন জিনিস ভাই, সামাজিক ব্যবস্থাপনা ভিন্ন জিনিস। আসো, ছাত্র আন্দোলনের স্লোগান ভুলবা না, সাহাবাদের অনুসরণ, ঈশা ছাত্র আন্দোলন ভুলবা না, রুহানিয়াত ও জেহাদের সমন্বিত প্রয়াস ভুলবা না, আমরা রাজনীতি করি আমরা ইবাদত করি ভুলবা না। এই তিনটা স্লোগান কলবের মধ্যে বসাও। সেদিনকে ইউনিভার্সিটির ছাত্ররা আসছে, আমি বললাম দেখো আমরা কিন্তু ইবাদত করি, আমরা শুধু রাজনীতি করি না। অন্যান্য ছাত্ররা ছাত্র সংগঠন যা করবে তোমরা তা পারবে না। সেদিন ক্যাম্পাসে নিয়ে গেছে আমাকে নবীন বরণ একটা অনুষ্ঠানে। এই প্রথম আমরা ছাত্র আন্দোলনের মাধ্যমে ঢাকা ইউনিভার্সিটি নবীন বরণ অনুষ্ঠান করলাম ফার্স্ট টিএসসিতে, প্রথম টিএসসিতে চমৎকার অনুষ্ঠান হয়েছে।
টিএসসিতে, টিএসসিতে প্রথমে।
এরকম হলটা এরকম, উপরে আর একটা স্পেস ছিল ঠিক এরকম আমাদের এরকম মসজিদের মতো হলটা।
সেখানে ছাত্রীর আগ্রহ আসতে আসবে, আমি বললাম হ্যাঁ আসতে পারে, উপরে সুন্দর ওখানে পর্দার সিস্টেম করে দিছে, ওরাও শুনছে। আমি বললাম হ্যাঁ, এক জায়গায় না, ওদের শুনতে বাধা নেই, কোনো আপত্তি নেই, করতে কোনো বাধা নাই, কিন্তু ইসলাম যতটুকু যেইভাবে আমাদেরকে রাখছে এইভাবে। কারণ ইসলামের গণ্ডি যদি ইসলামের গণ্ডি উঠাইয়া যদি কাজ করতে যাই, আজকে হোক কালকে হোক, দশ বছর পর হোক, একশো বছর পর হোক, এমন জায়গায় গ্যাঞ্জাম লাগবে, তখন সেই গ্যাঞ্জামকে আর তোমরা মিটাতে পারবা না। এটা হবেই। সুন্দর ওরা ওখানে ছিল, ছাত্রী খুব মুআসসির হয়েছে, খুব ভালো, ওরা খুব খুশি হয়েছে। ইসলাম যেইভাবে তোমাকে আমাকে, সাহাবিয়ারা গেছেন না যুদ্ধে, সাহাবিয়ারা খেদমত করছেন না সাহাবাদেরকে, নবী আলী সালাতু ওয়াস সালামের সঙ্গী হিসাবে আম্মাজানরা যাইতেন না, কিন্তু হায় পর্দা, যে আমাদের সাথে মেয়েরা কাজ করবে, সব করবে, কিন্তু হায় পর্দা, পর্দাকে উপেক্ষা করে নয়, পর্দা করে শরিয়ত যেভাবে রাখছে, আমরা বাড়াবো না কমাবো না। আমরা দেখা যায় অনেক সময় এখন এমন তাসাদ্দুদ করি, মেয়েদেরকে বাইর হইতে দেই না। আচ্ছা, এটা তাসাদ্দুদ না বলেন আমাকে? এটা জন্মের তাসাদ্দুদ না? মুসাইলামা কাজ্জাবকে কে হত্যা করছে? মুসাইলামা কাজ্জাবকে কে হত্যা করছে? ওই যে সফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি মদিনায় বৈশা ওই ইয়াহুদিকে দুনিয়া থেকে বিদায় দিয়ে দিয়েছেন। উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, সে হুদায়বিয়া সন্ধির সময় সবচেয়ে বড় পরামর্শ দিয়েছেন। উহুদের ময়দানে সাহাবীয়ারা সবচেয়ে বেশি মুসলমানদেরকে খেদমত করছেন, কি করেন নাই? কিন্তু জোরে বলেন, হ্যাঁ, কেউ আমরা অতিরিক্ত অতিরঞ্জিত না করি, সীমারেখাকে অতিক্রম না করি, যতটুক যতটুক আছে সেখানে সেটাকে রাখতে হবে। অতিরিক্ত অতিরঞ্জিত কর, বেশি উদার হওয়া যাবে না, বেশি কঠোর। ইসলাম যেইভাবে যেইভাবে রাখছে সেইভাবে তাকে রাখবো, সমস্যা কি? ইসলাম যেইভাবে রাখছে এইটার মধ্যে তো ফায়দা ভাই। যদি বেশি কঠোরতা করতে যাও এটা ঝামেলা। আমাদের মূল সমস্যা বহুত জায়গায়, এগুলো আমাদের উত্তরণ করতে হবে। ইসলামকে, শরিয়াতকে ঠিক মতো রাখলেই আমি দেখছি কোনো গ্যাঞ্জাম নেই। আমরা অতিরিক্ত অতিরঞ্জিত না করি, সারাসারি বাড়াবাড়ি, এই দুইটা থেকে বাদ দিলেই সব ঠিক। সারাসারি বাস। ইসলাম যেইভাবে, শরিয়াত যেইভাবে, এইভাবে চলবো আমরা, ঝামেলা শেষ। কাজে আল্লাহ আমাকে এবং আমাদের সবাইকে যা পড়ি, কথা বলেন না কেন, তার উপরে আমল করার তৌফিক দান করেন। আর কিচ্ছু না, আমি এতটুকু।
সভাটা বিষয়ে একটু বলেন।
আমি এতটুকু বলতে, যা পড়ি তার উপর আমল করার চেষ্টা করব। আমার মিডিয়া ভাই আসছে, আপনাদের শুক্রিয়া। আলহামদুলিল্লাহ। বর্তমানে যা চলতেছে আপনারা জানেন, আমরা স্বৈরাচারের বিরুদ্ধে আন্দোলন করেছিলাম, সংগ্রাম করেছিলাম বৈষম্য দূর করার জন্য। কিন্তু আজকে বৈষম্য আরো বাড়ছে, কমে নেই। আপনারা দেখেছেন যে এক বোর্ডের চেয়ারম্যানকে বিএনপির এক লিডার যেইভাবে কলিজা সিরার হুঙ্কার দিয়েছে, এটা সভ্য দেশের কোন রাজনীতিবিদের হুঙ্কার হতে পারে না। আজকে আমরা কি করতেছি? বিএনপি বিভিন্ন জায়গায় ইমামদের কণ্ঠকে রোধ করতেছে। যদি চাঁদার বিরুদ্ধে কথা বলে তাহলে বাধা সৃষ্টি করে। কেন চাঁদার বিরুদ্ধে কথা বলে তোমার সমস্যা কি? চাঁদার বিরুদ্ধে কথা বলে তোমার সমস্যাটা কি? তার মানে চাঁদার বিরুদ্ধে কথা বললেই ওরা মনে করে যে বিএনপিকে বলা হয়েছে। হিসাবটা কথা বুঝাতে পারিনি? আমরা চাঁদাবাজ কোনো দলকে বাংলাদেশের ক্ষমতায় দেখতে চাই না, সন্ত্রাসী কোনো দলকে আমরা দেখতে চাই না, কোনো খুনি দলকে ক্ষমতায় দেখতে চাই না, কোনো ধর্ষক দলকে ক্ষমতায় দেখতে চাই না, কোনো দুর্নীতিবাজ কোনো দলকে আমরা ক্ষমতায় দেখতে চাই না। যদি দুর্নীতি আমি করি, যদি চাঁদাবাজি আমাদের মধ্যেও থাকে, আমাদেরকেও জনগণ দেখতে চায় না। হিসাব কিতাব ক্লিয়ার। বাংলাদেশের রাজনীতি চলবে স্বচ্ছ, সুন্দর, আদর্শবান, নীতিবান, চরিত্রবান। প্রিয় ভাইয়ের আমার, আমাদের শাইখ মোর্শেদ নব্বর আল্লাহ মার কথা বারবার বলেছেন, দুই নম্বর জমিতে এক নম্বর ফসল হয় না, দুই নম্বর গাছে এক নম্বর ফল হয় না, দুই নম্বর উস্তাদের কাছে এক নম্বর ছাত্র গঠন হতে পারে না, দুই নম্বর নেতার কাছে দেশ কোনোদিন এক নম্বর হতে পারে না। এটা হবে না, হতে পারে না। কাজী যদি কেউ মনে করেন আগামীতেও অমুক দল ক্ষমতা যাবে, আমি মনে করি জনগণ সচেতন, যাদের মধ্যে দুর্নীতিবাজ আছে তাদেরকে বাংলাদেশের জনগণ ক্ষমতায় নিবে না।